ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে পাবনার বন্দরনগরী নগরবাড়ি ঘাটে এক বিশাল র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিনের সমর্থকদের উদ্যোগে জাতসাখিনী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শাহজাহান সিরাজীর নেতৃত্বে বন্দরনগরী নগরবাড়ি ঘাটে এক বিশাল র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত র্যালিটি নাটিয়াবাড়ি বাজার থেকে শুরু করে নগরবাড়ি টিক্কা বাজার প্রদক্ষিণ করে নগরবাড়ি মসজিদ মোড়ে এসে শেষ হয়। র্যালি শেষে পথসভায় বক্তাগণ কৃষিবিদ হাসান জাফির তুহিনকে ৬৯ পাবনা ২ আসনের এমপি হিসেবে দেখতে চায়। উক্ত র্যালি ও পথসভায় উপস্থিত ছিলেন জাতসাখিনী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শাহজাহান সিরাজি, পুরান ভারাঙ্গা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ জাফরুল্লাহ খান, পুরান ভারাঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ আবুল কালাম চৌধুরী, পুরান ভারাঙ্গা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল ইসলাম, বেড়া উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি এবং বর্তমান বেড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আহসান হাবিব, বেড়া উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ আক্তারুজ্জামান রিমন, বেড়া উপজেলা যুবদল নেতা মোহাম্মদ নাজমুল হোসেন, বেড়া উপজেলা শ্রমিক দলের নেতা নিয়ামতুল্লাহ নাহিদ, বেড়া উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আসলাম, পুরান ভারাঙ্গা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আসমাউল হোসেন, পুরান ভারাঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ মুরাদ হোসেন, জাতসাখিনী ইউনিয়ন ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নান্নু মিয়া সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।